নমস্কার বন্ধুগণ, Lili's Kitchen সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন ভিডিও। আজ আমি বানাবো রাজমা। এই রাজমা বানাতে খুব একটা বেশি কিছু লাগে না, যেরকম করে আমরা মটরের ঘুগনি বানাই ঠিক সেরকমভাবেই বানাবো। প্রথমেই এটাকে সারা রাত ধরে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে প্রেসার কুকারে তিনটে মতো সিটি ফেলে নিয়েছি। দেখুন কতটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে টমেটোর পেস্ট, এখানে আদা রসুন আর লঙ্কার পেস্ট। এদিকে আমাদের প্যানটা গরম হয়ে এসেছে, এর উপরে আমি অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা ভালোভাবে গরম হয়ে এলে পাঁচফোড়ন আর একটা তেজপাতা দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজ কুচিটা এর মধ্যে দিয়ে দেবো। ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে এটাকে ভাজতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এটার কালার ব্রাউন হয়ে আসে আর এর কাঁচা গন্ধটা চলে যায়। আপনি যদি মনে করেন এটা নিরামিষভাবে করব, তাহলে এখানে পেঁয়াজ আর রসুনটা স্কিপ করে যাবেন। পেঁয়াজটা ভাজা হয়ে এলে এর মধ্যে যে পেস্টটা করে রেখেছিলাম আগে থেকে, সেই পেস্টটা দিয়ে দেবো। তারপরে এটা আরও খানিকক্ষণ কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত এটাকে কষিয়ে নেব। তারপরে পরিমাণ মতো লবণ অ্যাড করে দেবো, দিয়ে আবারও খানিকক্ষণ মতো কষিয়ে নেব। দেন আমরা অ্যাড করব যেই টমেটোর পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা। অবশ্যই এখানে মনে রাখবেন, যতটা পরিমাণে আমরা এই টমেটোর পেস্টটা অ্যাড করব ততটাই কিন্তু আমাদের গ্রেভিটা ঘন হবে। দেন আমরা অল্প পরিমাণে জিরা গুঁড়ি আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ি দিয়ে আরও খানিকক্ষণের মতো কষিয়ে নেব। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে, তারপরে এতে যে রাজমাটা আমরা সেদ্ধ করে রেখেছিলাম সেই রাজমাটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আরও খানিকক্ষণের মতো কষিয়ে নেব। আপনি যতটা পরিমাণে সময় ধরে এটাকে কষাতে পারবেন ততটাই কিন্তু এর স্বাদটা ভালোভাবে খেলে উঠবে। অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ি অ্যাড করে দিলাম জাস্ট কালারের জন্য। তারপরে আরও খানিকক্ষণের মতো নাড়াচাড়া করে কষিয়ে নিতে থাকবো। এক বাটি পরিমাণে জল অ্যাড করে ভালো মতো ফুটিয়ে নেব। ফুটে উঠলে এর মধ্যে অল্প পরিমাণে সবজি মশলা আর অল্প পরিমাণে ধনে পাতা অ্যাড করে এটাকে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আপনাদের রাজমা। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে বলে যাবেন কেমন হয়েছে খেতে। নমস্কার, Lili's Kitchen অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।